হাওয়ার
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে দুজন মিলে চলে গেলাম বাজার করতে। এখানে কিছু সবজি কিনছিলাম আর তারপরে মাংস নেব। মানে হচ্ছে রবিবারের ভিডিও মনে হয় এটা, গত রবিবারের, আমার মানে মনেই নাই, এত দিনকার ভিডিও স্টকে জমে গেছে কি বলবো। তো এখানে বাজার হাট করে আর একটু কিছু ফল কিনছিল বর, আমি টোটোতে বসেই ছিলাম, কারণ বাজার করে ঝোলাটা নিয়ে বাড়ি অবধি যেতে একটু কষ্টই হয়ে যায়। একটু দূরে বাড়িটা, কিন্তু হেঁটে হেঁটে যাওয়াই যায় যদি অল্প বাজার করা হয়। তো বাড়ি এসেই এই দেখো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়ে রান্না অলরেডি শুরু করে দিয়েছি। এখানে বাড়ি থেকে নিয়ে এসেছে যে বড়িগুলো, মানে মা দিয়েছে। তো যেহেতু দাদু মারা গেছে যার জন্য বাড়িতে বড়ি দিতে পারবে না, তো দিদা দিয়েছিল, সেই দিদার থেকে মা আবার আমাকে কিছুটা দিয়েছে। তো বড়ি প্রায় শেষের দিকে। আর এদিকে দেখো একটা মানে চচ্চড়ি হবে, মানে ডাঁটা দিয়ে, ওই পালং শাকের ডাঁটা দিয়ে। তো তার জন্য সমস্ত সবজিগুলো এখানে ভেজে নিচ্ছি। আর পালং শাকের ডাঁটা খেতে কে কে ভালোবাসো? মানে আমরা এক কথায় বাঙালিতে বলে থাকি শীষ চচ্চড়ি। তো এই শীষ চচ্চড়ি খেতে কে কে ভালোবাসো? আমার তো ভীষণ পছন্দের জিনিস। আর এই বড়ি আছে বলে না এগুলো খাবারগুলোর টেস্ট যেন আরও বেশি হয়ে যায়। তো যাই হোক, ওই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেন ভেজে রান্না করে খেতে একটু বেশি ভালো লাগে, আমার বরের সব থেকে বেশি পছন্দ। আমার তো সব রকমভাবেই পছন্দ, চিকেনের যে কোনো ডিশ আমার খুব প্রিয়। এইবার আসি কেক কাটাতে। সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাসের অনেক শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা অনেক দিন আগের, মানে ক্রিসমাসের দিনের ভিডিও, বুঝতে পারছো? আর আমি জানুয়ারির প্রায় মানে কি বলবো 7-8 তারিখ হয়ে যাচ্ছে, এখন আমি আপলোড করব। তো গতদিন রাত্রেবেলায় কেক নিয়ে এসেছে, আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু রাত্রেবেলায় গতবার মানে সেলিব্রেশন করেছিলাম নিজেরা ছোট করে ঘরের মধ্যে, কিন্তু সেটা আর গতদিন রাতে হয়নি, মানে ঘুমিয়ে গেছিলাম এই আর কি। তো যার জন্য স্নান টান করে রান্নাবান্না করা হয়েছে। দুপুরবেলাতেই বরকে বললাম কেকটা আবার খাবো কখন, আজকে রাতে খেতে গেলে তো সেই অনেকটা দেরি হয়ে যাবে, তো চলো এখন একটুখানি এটাকে সাজাই দিয়ে কেকটা কাটি। আর যেহেতু আগেরবার এই সমস্ত জিনিসগুলো কিনেছিলাম, এই ক্রিসমাসের যে ট্রিটা, গাছটা, তারপরে সব ডেকোরেশনের জিনিসগুলো, তো তার জন্য হচ্ছে ওগুলোকে না সাজালে কেমন একটা লাগে না, যে ঘরে রয়েছে অথচ আমি সাজালাম না, তো যার জন্য একটু সাজালাম। আর লাইটিংগুলো দিইনি, মানে টুনি বাল্বের যে লাইট দিয়েছিলাম গতবার সেটাও দিইনি, মানে মানে বাড়ি থেকে এসে না কোনো কাজের আর সেরকম এনার্জি নেই, আর ভালোও লাগছে না। যাই হোক, এইখানে ফ্রুট কেকই মনে হয় এটা, ফ্রুট কেকটা খেতে কিন্তু খুবই ভালো ছিল, ভীষণ টেস্টি। তো ওটা খাওয়া দাওয়ার পর একটুখানি আমরা কিছুক্ষণ পর বসে থেকে একটু খাওয়া দাওয়া করতে চলে এলাম। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন বিকেলবেলায় রেডি হয়ে গেছি। প্রত্যেকবার কোচবিহারেই থাকি ক্রিসমাসের সময়, 2-3 বছর এসছি। এই যে যেখানে চার্চটা রয়েছে এই চার্চে এসেছি। তো চার্চের ভিডিও গত বছরেরও রয়েছে, যারা দেখো ডেলি তারাই হয়তো জানো। তো এই চার্চের এখানে চলে এসেছি, এটা বাবুরহাট বলে একটা জায়গা আছে সেখানেই আর কি। তো এখানে এসে দেখলাম এইবার ভিড়টা একটু কম। তো এখান থেকে আগে ফার্স্টে মোমবাতি নিয়ে নেব, কারণ চার্চের ভেতরে সবাই মানে মোমবাতি দেয়, আমরাও দেবো। আর একটু সন্ধ্যা হলে ভিড়টা বাড়বে, তবে খাবার দোকানদারই যেন এবার বেশি, মানে টুকটাক জিনিস বিক্রির দোকানদার এইসবই বেশি, মানে মেলা বলা যায় না, কিন্তু ছোটোখাটো একটা মেলা। এখানে দেখো একটা গেটও বানিয়েছে, আর সন্ধ্যাবেলা হলে লাইটিংটা জ্বলবে আর কি, তখন বেশি ভালো লাগবে। আর এইখানে কিন্তু এয়ারপোর্টও রয়েছে, মানে কোচবিহারের যে একটা এয়ারপোর্ট রয়েছে, তো সেটাই চার্চের পাশেই, ওই রাস্তা দিয়েই যেতে হয়। তো আমরা প্রত্যেকবার আসি আর এয়ারপোর্টের ওইদিকে যাই একটু ঘুরতে, ছবি তুলতে অনেকেই যায়। তো এখন হচ্ছে চার্চের ভেতরে ঢুকেছি, কিন্তু মেন যেখানে প্রেয়ার্সটা হবে যেখানে, সেখানে ঢুকিনি। এখন এই সাইডগুলোতে একটু ছবি টবি তুলছি। এইবার আর না চার্চে গিয়ে খুব একটা যে ভালো লাগছিল তা না, কেমন একটা মন মরা মন মরা একটা ভাব চারিদিকের এরকম মনে হচ্ছিলো। তো ওই এয়ারপোর্টের ওই দিকটা একটু গেছিলাম, আর তারপরে সন্ধে হওয়ার সময় সময় আমরা ভেতরে ঢুকছি, কারণ এই সন্ধে 6টার দিকে প্রেয়ার হয় আর কি, প্রার্থনা করে যীশু খ্রিস্টকে। তো এইখানে জুতো খুলেই ভেতরে ঢুকতে হবে, এত ভিড় এই জায়গাটায় সন্ধেবেলাতে কি বলবো। তো ভেতরে ঢুকে গেছি, ওখানে গিয়ে মোমবাতি দেবো। আর চলো তোমরাও দেখতে থাকো।
ধীরে ধীরে বেরিয়ে যান। আপনাদের পেছনে যারা রয়েছে তাদেরকে সুযোগ করে দিন।
রয়েছে সে সুস্থ হতে চায়, কারো হয়তো পড়াশোনার বিষয়ে দুর্বল রয়েছে সে পড়াশোনায় ভালো হতে চায়, কারো হয়তো চাকরির প্রয়োজন রয়েছে সে চাকরি চায়, কারো হয়তো।
ভেতরে মোমবাতি দিয়ে বাইরে একটু ছবি টবি তুলে চলে এসেছি এখন একটা খাবার দোকানে। এখানে মানে কি কি ভাজাভুজি বিক্রি হচ্ছিলো একটু খেলাম, আর তারপরে একটু ঘুগনি খেয়ে সোজা চলে এসেছি মানে কোচবিহার শহরের মধ্যে। তো কোচবিহার শহরের মধ্যে এখানে একটা রাস্তা জুড়ে লাইটিং করে এবং এই সমস্ত ডেকোরেশনগুলো করে, সমস্ত থিমগুলো বানায়, তো সেগুলো দেখতে বেশ ভালো লাগে। আর ওই যে মিকি মাউস, তারপরে চার্লি চ্যাপলিন আমার পেছনে দেখো।
তো ওই যে দেখো চার্লি চ্যাপলিন পেছনে হেঁটে হেঁটে আসছে, মানে এইসব মজাদার জিনিসগুলো করে, বেশ দেখতে কিন্তু ভালোই লাগে, একটা অনুষ্ঠানও হয় ছোট্ট করে। তো চলো তোমরা দেখতে থাকো।
তার আমন্ত্রণের সাড়া দিয়ে এই রোডটাকে শো করবার জন্য, শো অফ করবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধা শান্তি তোমাদেরকে দিতে চাই, তার জন্যই সবাইকে সবার সাথে হ্যান্ডশেক করবো, সবার সাথে।
এই করতে করতেই সন্ধে হয়ে গেছিলো অনেকটাই, আর তারপরে আমরা ফিরে চলে এসেছিলাম, আর একটু হালকা পকোড়া টকোড়া খাচ্ছিলাম ওখানে দাঁড়িয়ে, ব্যাস এইটুকুই। চলো আজকের ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।